বাংলাদেশের মানুষের খুব আবেগের একটা জায়গা হচ্ছে ক্রিকেট, এবং বাংলাদেশের মানুষ এই ক্রিকেট দলে যারা খেলেন তাদের প্রত্যেকের ব্যাপারে, মোটামুটি প্রত্যেকের ব্যাপারে তীব্র আবেগ, ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান একটা জায়গা আছে মানুষের মনে। অতি সম্প্রতি আপনারা দেখেছেন তামিম প্রেস কনফারেন্স করেছেন, তিনি কেঁদেছেন এবং তিনি যখন কাঁদছিলেন তখন বাংলাদেশের মানুষও চোখের পানি ধরে রাখতে পারেনি অনেকে, বিশেষ করে যারা ক্রিকেট প্রেমী। এর পরপরই আমরা দেখলাম বিষয়টিতে প্রধানমন্ত্রী হস্তক্ষেপ করলেন এবং তামিম আবার খেলায় ফিরল। এই জায়গাটিতে আমার কিছু বক্তব্য আছে। সেই বক্তব্যে যাওয়ার আগে আমি আপনাদের একটা পুরনো খবরে দৃষ্টি আকর্ষণ করছি। আমি নিজে যখন সংসদ সদস্য ছিলাম তখন আমি সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীকে প্রশ্ন করেছিলাম। আমি একেবারে কোট আনকোট প্রশ্নটা, যেহেতু আমার মুখস্থ নাই, আমি এই প্রশ্নটা পড়েই শোনাই। আমি প্রশ্ন করেছিলাম, মাননীয় প্রধানমন্ত্রী অনুগ্রহ করে বলবেন কি, দেশে বর্তমানে মানুষ হত্যার বিচার থেকে শুরু করে মশা মারা পর্যন্ত সব ক্ষেত্রে প্রধানমন্ত্রীর নির্দেশনার প্রয়োজন হয়, যা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর ভেঙে পড়া, অকার্যকর হওয়ার ইঙ্গিত বহন করে। প্রাতিষ্ঠানিক সফলতা একটা কার্যকর রাষ্ট্রের পূর্ব শর্ত। এই অকার্যকর প্রতিষ্ঠানগুলো কি রাষ্ট্র পরিচালনায় সরকারের সার্বিক ব্যর্থতার চিত্র তুলে ধরে না? প্রশ্নটিকে যদি আমি আরেকটু সহজ ভাষায় বলি, তার অর্থ দাঁড়ায় যে প্রতিটা ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি যে কারো পরিবারে যদি কোনো ব্যক্তি মারা যায়, হত্যার কাণ্ডের শিকার হয়, সেই জায়গা থেকে শুরু করে, সেই বিচার চাওয়া থেকে শুরু করে আমাদের সিটি কর্পোরেশনগুলো মশা মারতে ব্যর্থ, ডেঙ্গুর প্রাদুর্ভাবে মানুষের দিশেহারা অবস্থা, মানুষের মশার কামড়জনিত অন্যান্য যে অসুখগুলো আছে, চিকনগুনিয়া, ম্যালেরিয়া ইত্যাদি ইত্যাদি, এগুলোতে মানুষের প্রাণ ওষ্ঠাগত। এই যে একটা মানে মশা মারতে হবে কিভাবে, সেই ক্ষেত্রেও প্রধানমন্ত্রীর নির্দেশনা লাগে। সিটি কর্পোরেশন কি করে কাজ করবে সেখানেও প্রধানমন্ত্রীর একটা ইন্টারফিয়ারেন্স লাগে। এই যে সর্বক্ষেত্রে প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রী, এর মানেটা কি? এর মানে হচ্ছে যে যার যেই কাজ করার কথা, রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোর যেভাবে কাজ করার কথা সেভাবে তারা কাজ করছে না, তারা অকার্যকর প্রতিষ্ঠান। এবং সব প্রতিষ্ঠান যদি এরকম অকার্যকর হয় তাহলে সেটা আলটিমেটলি একটা ব্যর্থ রাষ্ট্রের ইঙ্গিত বহন করে কিনা, এটুকুই আমি জানতে চেয়েছিলাম প্রধানমন্ত্রীর কাছে। প্রধানমন্ত্রী দীর্ঘ উত্তর দিয়েছিলেন এবং সেখানে তিনি যথারীতি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিলেন তিনি কয়টা পর্যন্ত ঘুমাতেন, কখন তিনি অফিসে আসতেন, সেই কথা তিনি উল্লেখ করেছেন। তিনি উল্লেখ করেছেন যে ব্যর্থ রাষ্ট্র আসলে বিএনপি করে গিয়েছিল এবং সেই দলের সংসদ সদস্য হিসেবে আমি যেই প্রশ্নটি করেছি সেটি অবান্তর, সংসদীয় রীতির মধ্যে পড়ে না এবং এই প্রশ্নটি আসলে আসলে একটা প্রশ্ন হওয়ারই যোগ্য না, যেখানে আমি মানুষ হত্যা থেকে মশা মারাকে এক লাইনে নিয়ে এসেছি। আমি আসলে যেটা বলতে চেয়েছিলাম সেটা প্রধানমন্ত্রী বোঝেন নাই, কিংবা তার অফিস যারা তার উত্তর রেডি করে দেয় তারা বোঝেন নাই, সেটা আমি মনে করি না। অবশ্য উত্তর কেউ রেডি করে দিলে প্রধানমন্ত্রী সে উত্তর পড়বেন আমি সেটাও মনে করি না। সে উত্তরও উনি নিজেই আবার দেখে টেখে চেক টেক করে নেন, কারণ উনি সবকিছু আসলে ওনাকে দেখতে দেখতে ওনার তদারকিতে চলতে চলতে এমন অবস্থা হয়ে গেছে যে একটা পারসেপশন ক্রিয়েট করা হয়েছে বাংলাদেশে যে she is indispensable. একজন ব্যক্তি, আমি আসলে কোনো মানে <clears throat> particular নাম ধরে কারো নাম যদি না বলি, রাষ্ট্রে এমন একটা পারসেপশন তৈরির চেষ্টা হয়েছে বিগত 15 বছরে যে একজন ব্যক্তি হচ্ছেন সেভিয়ার, তিনি হচ্ছেন রক্ষাকর্তা, তিনি হচ্ছেন পালনকর্তা এবং তিনি যদি না থাকেন তাহলে আসলে কিচ্ছু ঠিকভাবে চলবে না। এবং এই পারসেপশনটা খুব খুব চিন্তা ভাবনা করে আসলে এই পারসেপশনটাকে নিয়ে আসা হয়েছে। আমি কিন্তু সবসময় একটা কথা বলি যে এই সরকারটি টিকে আছে কিছু ফ্যাসিস্ট টুল ব্যবহার করে। কিছু ফ্যাসিস্ট টুলের মধ্যে এটাও একটা যে একজন ব্যক্তি, তিনি হিটলার হন, তিনি মুসোলিনি হন, তাকে ছাড়া আসলে কোনো কিছু স্বাভাবিকভাবে চলতে পারে না, কোনো কাজ চলতে পারে না এবং প্রতিটা ক্ষেত্রে তাকে ইন্টারফেয়ার করতে হয়। এবং আমরা দীর্ঘদিন ধরে বাংলাদেশে দেখে এসেছি যে বিচার চাওয়ার একটা সংস্কৃতি, এটা নিয়ে আমি অনেক আলাপ করেছি। বিচার চাইতে হয়, বিচার চাইতে হবে কেন? আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে অপরাধী ধরবার জন্যে, কোর্ট আছে মামলা করবার জন্যে, বিচারক আছেন বিচার করবার জন্যে। যদি এই প্রতিষ্ঠানগুলো ঠিকমতো কাজ করে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ, তারা যদি ঠিকভাবে অপরাধীকে শনাক্ত করে, ধরে, অপরাধীকে গ্রেফতার করে, অপরাধীর বিরুদ্ধে প্রকৃত মামলাটা সাজায়, কোনো ফাঁক ফোকর না রেখে প্রকৃত মামলা দায়ের করে, সেই মামলা যদি কোর্টে যায়, কোর্ট যদি সঠিকভাবে কোন রকম পক্ষপাত দুষ্ট না হয়ে, উপরের কারো আদেশ না শুনে, উপরের কারো নির্দেশে নির্দেশিত না হয়ে নিজের বিবেক, বুদ্ধি এবং আইনের জ্ঞান দিয়ে বিচার করে, তাহলে তো আসলে বিচার চাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু আমরা দেখি বিচার চাইতে হয়। এবং তারপরে আরো এক গ্রেড উপরে গিয়ে আমরা দেখলাম সকলেই এখন প্রধানমন্ত্রীর কাছে বিচার চাচ্ছেন। আপনি বিশুদ্ধ পানি পাচ্ছেন না, ওয়াসা আপনাকে বিশুদ্ধ পানি দিতে পারছে না, আপনি প্রধানমন্ত্রীকে বলছেন, প্রধানমন্ত্রী এই বিষয়টি একটু দেখুন। ঝড় বৃষ্টি, জলোচ্ছ্বাস হচ্ছে বাংলাদেশে, বাংলাদেশে সুনামি হচ্ছে, বাংলাদেশে প্রচন্ড ঝড়ে তাণ্ডবে ঘরবাড়ি উড়ে গেছে, সকলেই তাকিয়ে আছে প্রধানমন্ত্রী কি ব্যবস্থা নেন। দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয় বলে যে একটা মন্ত্রণালয় আছে, মনে হয় তার কোনো কাজ নাই। মশা প্রকোপ বেড়ে গেছে, ডেঙ্গু হচ্ছে, ঘরে ঘরে ডেঙ্গু রোগী, কে দেখবে? সবাই প্রধানমন্ত্রীর দিকে তাকিয়ে আছে। প্রধানমন্ত্রী সিটি কর্পোরেশনকে বলুক মশার ওষুধ যেন ঠিক মতো দেয়া হয়। মানে এক অদ্ভুত অবস্থা। শেষমেশ ক্রিকেট দলে একজন প্লেয়ার, একজন ক্যাপ্টেন, তিনি খেলবেন কি খেলবেন না, তিনি ফিট কি ফিট না, তিনি ফিট সার্টিফিকেট পাওয়ার পরও তিনি কেন নিজেকে আনফিট বলছেন, এগুলো তো আসলে দায়িত্ব হচ্ছে বিসিবির। বিসিবি সেই প্লেয়ারের সঙ্গে বসবেন, বসে তারা আলোচনা করবে, আলোচনা করে প্রকৃত সমস্যা কি সেটা বের হবে। সেটা না করে আমরা দেখলাম যিনি খেলোয়াড় তামিম ইকবাল, আমি তার খেলার ভক্ত, তিনি বলছেন যে আমি ফিট মনে হয় না, খেলা পুরা সিরিজ খেললে আমি বুঝতে পারবো আমি কি, কিন্তু এদিকে কিন্তু ফিটনেস সার্টিফিকেট তার ঠিকই আছে। তো সেই মুহূর্তে বিসিবির যিনি চেয়ারম্যান বা বিসিবির যারা হর্তাকর্তা পরিচালক আছেন তাদের তো দায়িত্ব ছিল ওনাকে ডেকে এনে কথা বলা। সেটা না বলে আমরা দেখলাম আবারও সেই একই ব্যাপার, পাপন সাহেব গণমাধ্যমেই আসলেন, গণমাধ্যমকেই বললেন যে সার্টিফিকেট একরকম আসছে, সে কেন খেলবে না আমি তো বুঝতে পারছি না। এটা নিয়ে হাথুরে সিং কোচ, তিনি আধা ঘন্টা চিল্লাচিল্লি করলেন। এই যে হাথুরে সিং ওনার সঙ্গে ফোনে কি কথা হয়েছে বা তামিমের ব্যাপারে কমপ্লেন করেছে কিনা, আধা ঘন্টা চিল্লাচিল্লি করেছে, এগুলো তো প্রেসে আসার কথা ছিল না, কিন্তু এগুলো প্রেসে আসলো। এগুলো প্রেসে আসার পরে প্লেয়ার যিনি তামিম ইকবাল, উনি হার্ট হলেন, দুঃখ পেলেন এবং উনি কারোর সঙ্গে কোনো কথা না বলে উনি প্রেস কনফারেন্স করলেন, স্ট্রেইট অ্যাওয়ে প্রেস কনফারেন্স করলেন। উনি কাঁদলেন এবং উনি বললেন আমি আর আন্তর্জাতিক খেলা খেলবো না, আন্তর্জাতিক টিমে আমি খেলবো না। এই যে ঘোষণাগুলো, এর পরপরই 24 ঘন্টাও না, কয়েক ঘন্টার মাথায় আমরা দেখলাম প্রধানমন্ত্রী ওনাকে মধ্যাহ্নভোজের দাওয়াত দিয়েছেন, মাশরাফির মাধ্যমে দিয়েছেন, কারণ কেউ তার ট্রেস পাচ্ছে না। Very unprofessional, I am sorry to say, with all due respect to all the players, it's highly unprofessional. ওনাকে ওনার ভাইকে দিয়ে ওনাকে নাকি খোঁজার চেষ্টা হয়েছে। পাপন এটাও গণমাধ্যমেই বলেছেন, পাপন সাহেব এটাও গণমাধ্যমে বলেছেন। আসলে এই সবগুলো কথা কি আসলে গণমাধ্যমে আসার ছিল? বাংলাদেশের 17 কোটি মানুষের কাছে এই কথাগুলো, তাদের ভেতরের কথা, তাদের চিল্লাচিল্লি, হাথুরে সিং কি নিয়েছে চিৎকার চেঁচামেচি করেছেন, পাপন সাহেব ওনাকে ফোনে পাচ্ছেন না, উনি ফোন ধরছেন না, তামিম ইকবালকে ফোনে পাওয়া যাচ্ছে না, তার ভাইকে দিয়ে তাকে ধরতে হচ্ছে। এই কথাগুলো আসলে প্রেসে আসার কথা ছিল না, কিন্তু সবই প্রেসে আসলো। এবং তামিম ইকবাল যখন ঘোষণা করলেন তিনি খেলবেন না, তার কয়েক ঘন্টার মধ্যে আমাদের আবারও সেই প্রেস, আবারও সেই গণমাধ্যমেই আসলো যে প্রধানমন্ত্রী তাকে দাওয়াত দিয়েছেন। এবং যে মুহূর্তে প্রধানমন্ত্রী তাকে মধ্যাহ্নভোজের দাওয়াত দিলেন, বাংলাদেশের 17 কোটি মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেললো, এবার একটা সমস্যার সমাধান হতে যাচ্ছে। এবং সকলেই মোটামুটি নিশ্চিত যে তামিম খেলবে এবং তামিম খেলছে।
তামিম বললেন তিনি আর সকলের নিষেধ বা সকলের অনুরোধ তিনি অগ্রাহ্য করতে পারেন, কিন্তু যখন রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি তাকে অনুরোধ করেন সেটা তো তিনি ফেলতে পারেন না। আপনাদের মনে হচ্ছে না যে এখন এই মানুষ হত্যার বিচার থেকে শুরু করে, মশা মারা থেকে শুরু করে, বাংলাদেশের ক্রিকেট দল থেকে শুরু করে, ফুটবল দল থেকে শুরু করে, বাংলাদেশের মানে আর কি উদাহরণ আমি দেব, হ্যাঁ, করোনার সময় তো দেখলাম সবকিছু বাংলাদেশে একজন ব্যক্তি দেখে, একজন ব্যক্তির ইশারা হয়, একজন ব্যক্তিকে করতে হয়, এবং উনি না দেখলে বা উনি না করলে পারসেপশনটা এমন যে বাংলাদেশে আসলে 1 ঘন্টা 1 মিনিটের জন্য দেশ চলবে না। সেটা ইন্ডিকেট করে কি জানেন? ইন্ডিকেট করে বাংলাদেশে একটা প্রতিষ্ঠানও আর ঠিকভাবে কাজ করতে পারছে না। এই প্রতিষ্ঠানগুলোতে যারা আছে তাদেরকে জনগণের করের টাকা দিয়ে আমরা শুধু শুধু পুষছি। এই টাকাটা পানিতে গেছে এবং পানিতে যাচ্ছে প্রতিদিন। বরং এই সমস্ত টাকা বাংলাদেশের যতজনের যা বেতন আতন সবকিছু আসলে প্রধানমন্ত্রী পাওয়ার যোগ্য, প্রধানমন্ত্রীর পাওনা, কারণ তিনি সবকিছুর শেষ কথা তাকেই দেখতে হয়। তো তাহলে এই যে শ্রম, এই যে পরিশ্রম, মানে বিভিন্ন প্রতিষ্ঠানে যেই কোটিখানেক মানুষ কাজ করেন তাদের সকলের পরিশ্রম উনি একলা করেন, তাহলে তাদের তো আর রাখার কোনো কারণ নাই, এই প্রতিষ্ঠানগুলোকেও পুষবার কোনো কারণ নাই, এই প্রতিষ্ঠানগুলোকেও রাখবার কোনো কারণ নাই। আমি বহু বছর আগে, বহু বছর বলতে 2019 সালে যেই প্রশ্ন আমি করেছিলাম 11ই সেপ্টেম্বর সংসদে, সেই প্রশ্নটা আজকে 5 বছর পরে আমার আবারও করতে হচ্ছে যে এই প্রতিষ্ঠানগুলোকে আমরা কেন খামাখা পুষছি। সবকিছু যেহেতু প্রধানমন্ত্রীকে দেখতে হয়, এখন ক্রিকেটও উনি দেখছেন, সুতরাং আমার মনে হয় বিসিবিরও আর থাকবার দরকার নাই, বোর্ডেরও থাকবার দরকার নাই, লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা তাদের পেছনেও আর ঢালবার দরকার নাই, কারণ আসলে তারা একজন প্লেয়ারকে ন্যূনতম ম্যানেজমেন্ট বলতে যেটা বোঝায় সেটা তারা করতে পারছেন না। এবং এই কথা কিন্তু বারবারই উঠছে এবং বিসিবির যিনি চেয়ারম্যান নাজমুল হাসান পাপন, তিনি নিজে একটা ইন্টারভিউতে মানে পরিষ্কার প্রথম আলোকে বলেছেন যে একজনের পর একজন প্লেয়ার এই ধরনের আচরণ করছে। এর আগে মাশরাফি এই ধরনের আচরণ করেছে, তার আগে আরেকজন প্লেয়ারের নাম উনি বলেছেন, তিনিও এই ধরনের আচরণ করেছেন এবং তারা কেউ ফোন ধরে না, তারা হঠাৎ করে খেলার দিন বলে আমি খেলবো না। এই যদি হয় ম্যানেজমেন্টের অবস্থা, তাহলে বরং ক্রিকেট বোর্ড ভেঙে দেওয়া উচিত, ছেড়ে দেওয়া উচিত। প্লেয়াররা বা অন্যান্য যে রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো আছে তারা ফি সাবিলিল্লাহ, কারো প্রয়োজন নাই, সবকিছুই প্রধানমন্ত্রী দেখছেন, যেখানে যা ঘাটতি হবে, সমস্যা হবে, ওনার কাছে গেলেই তার সমাধান হবে। এর আগ পর্যন্ত কারো পক্ষে কোনো সমস্যার সমাধান করা, কোনো ফ্রেমওয়ার্কের মধ্যে থেকে কাজ করা, প্রফেশনালি কোনো কিছু হ্যান্ডেল করার এই সংস্কৃতিটাই বাংলাদেশ থেকে উঠে গেছে।